আমার মুসলমান ভাইয়েরা, সুন্নিদের এখন একটাই স্লোগান দেওয়ার দরকার, action to action, direct action. যারা বলো ঠিক কিনা বে ঠিক? তুমি কে আমি কে? সুন্নি সুন্নি, তাহেরীর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জোরে বলো ঠিক কিনা, জোরে বলো ঠিক কিনা? কারণ আমাদের বর্তমান সুন্নিদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এবং আমাদের নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের আওয়াজ, এর পাওয়ার আরো বাড়িয়ে দিতে হবে। যদি সমস্ত সুন্নি জনতা সমস্ত দলাদলি দ্বন্দ্ব ভুলে গিয়া পীর যার যার সুন্নিয়া সবার এই স্লোগানে যদি সবাই এক প্ল্যাটফর্ম আসে, রাজপথে নামতে পারে, নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগান দিতে পারে, আগামীর বাংলাদেশ হবে সুন্নিয়াতের বাংলাদেশ। ঠিক না বেঠিক? জোরে বলো ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, আজকে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের বিরুদ্ধে যে মামলা হয়েছে, এই মামলা হয়েছে এটা আমাদের সরলতা সুযোগ নিয়েই তারা মামলা দিয়েছে, ঠিক কিনা? কারণ একটাই কারণ, আমাদের মধ্যে ঐক্য নাই। কি নাই? খালি গুতাগুতি আর ঠেলাঠেলি। এই কারণে বাতেল শক্তিরা মিথ্যা সিথ্যা ভুয়া মামলা দিয়া, মিথ্যা আনিত অভিযোগ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার সুযোগ পাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? আমার সুন্নি জনতা, আজকে মাধবপুর জমিন থেকে একটা কথা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিন পীর আউলিয়ার জমিন, এই বাংলার জমিন শাহজালাল ইয়ামিনীর জমিন, এই বাংলার জমিন শাহ মখদুমের জমিন, শাহ পরানের জমিন। এই জমিনে কোন সুন্নি ওলামা ইকরামদেরকে যদি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়, এই বাংলার জমিনে আবার একটি 5 আগস্ট তৈয়ার হবে, ঠিক না ঠিক? অতি সত্বর আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে এই মিথ্যা মামলা থেকে অবশ্যই অব্যাহতি দিতে হবে এবং এই মামলা প্রত্যাহার করতে হবে। বাতিলরা খুব নাচানাচি শুরু করেছে, তাহেরির বিরুদ্ধে মামলা হয়েছে, কি শুরু করছে? নাচানাচি শুরু করছে। একজন ঈদের দিন, একজন কিসের দিন? ঈদের দিন। এরা মনে মনে ভাবে যে এক তাহেরিকে দমিয়ে দিলে মনে হয় সুন্নিয়ত দমে যাবে, নাউজুবিল্লাহ পড়েন। এরা মনে করছে, এরা জানে না যে এক তাহেরির বিরুদ্ধে মামলা দেবে হাজার তাহেরি দাঁড়িয়ে আছে, তবে তাহেরিকে গ্রেপ্তার করে জেলে নিয়েও না, তারপর দেখবা সুন্নি আসে না নাই, ঠিক কিনা জোরে বলেন? কারণ সুন্নিরা তাগুতের দালালি করে না, সুন্নিরা ইয়াজিদের উত্তরসূরি নয়, সুন্নিরা হোসাইনি মুসলমান। সুন্নিদের সংখ্যা আছে কিনা দেখার দরকার নাই, কামান আছে কিনা বোমা আছে কিনা দেখার দরকার নাই। সুন্নিরা নিজের গলার তাজা রক্ত সুন্নিয়াত রক্ষার জন্য রাজপথে ঢেলে দিতে রাজি আছে, ঠিক না বেঠিক?
আমরা রাজি আছি, আমরা অপেক্ষা আছি কোন দিন গ্রেপ্তার করবে। মামলা প্রত্যাহার কর আর না কর এগুলো আমার কিছু আসে যায় না, খালি গ্রেপ্তার কর, তারপর দেখা যাবে এই বাংলার জমিনে আশেক রসুলদের ঢল কাকে বলে। সামাল দিতে কেয়ামত ছুটবে তখন, আসলেই কেয়ামত ছুটবে, দেখবেন। সময় সামনে, সুন্নিদের জন্য কঠিন সময়। এই সময় যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, আমরা যদি নিজেদেরকে গুছাইতে না পারি, কপালে বিপদই আছে, ঠিক কিনা জোরে বলেন? তখন আমি মাঝে মধ্যে একটা গানও গাই এই ডাব্লিউদের জন্য, আমি আর যাব না ডাব্লিউ ফারায়, তওবা করেছি আমি আর যাব না বাতিলদের পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না গরু চোর পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না ডেক্সোর পাড়ায়, তওবা করেছি। ডাব্লিউরা আল্লাহর দুশমন, ডাব্লিউরা রাসূলের দুশমন, ডাব্লিউরা ওলিদের দুশমন, প্রমাণ পেয়েছি আমি আর যাব না নজদের পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না ডাব্লিউ পাড়ায়, তওবা করেছি আমি আর যাব না বাতিলের কাছে, শপথ নিয়েছি, ঠিক কিনা জোরে বলেন? তাহেরী হুজুরের বিরুদ্ধে তো আমি তো বললাম একটু আগে, ডাব্লিউরা মামলা দিছে, ww.com রা কি দিছে? ওই যেই ওসি মামলা দায়ের করছে ওই ওসি হলো ডাব্লিউ, কি জোরে বলেন? ডাব্লিউ। এই যে ডাব্লিউ, ওর চেহারাই দেখা যায় যে ও হইছে নজদের দালাল, ঠিক কিনা জোরে বলেন? এরা মনে করছে যে সুন্নিরা ঘুমায়, এটা মনে করছে, মামলা একটা দিয়া একটু লাড়া দিয়া দেখছে যে আসলে সুন্নিরা আছে না গেছে। লাড়া যখন মামলা দিল 3-4 দিন, এই 3-4 দিনের মধ্যে বাংলাদেশে যে একটা লাড়া দিছে, ওরা মামলা দিয়ে মনে মনে কয় জনমের ঠকা ঠকছি, কয় এখন তো সামাল দিতে পারে না, কি একটা পরিস্থিতি হয়েছে। দেখেন, মনে রাখবেন, এই দেশের যারা সুন্নি জনতা এরা ভেসে আসে নাই, ঠিক কিনা জোরে বলেন? সুন্নিরা কখনো কোনো সরকারের দালালি করে না, সুন্নিরা কোনো সরকারের পাওয়ারে চলে না, সুন্নিরা কোনো প্রশাসনের পাওয়ারে চলে না, সুন্নিরা মদিনাওয়ালার পাওয়ারে চলে, ঠিক না বেঠিক জোরে বলো? আমার মুসলমান ভাইয়েরা, সুন্নিদের এখন একটাই স্লোগান দেওয়ার দরকার, action to action, direct action. যারা বলো ঠিক কিনা বেঠিক? তুমি কে আমি কে? সুন্নি সুন্নি, তাহেরীর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। জোরে বলো ঠিক কিনা? জোরে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।